প্রথম আলোর অডিও সংবাদে স্বাগত। শামসুজ্জোহা জানিয়ে দিচ্ছি দিনের গুরুত্বপূর্ণ খবরগুলি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার রাজধানীর নয়াপল্টন জামে মসজিদে দোয়ার আয়োজন শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে সারা দেশের মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করে বিএনপি। নয়াপল্টন মসজিদে মির্জা ফখরুল বলেন, আপনারা জানেন দুই দিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। এজন্য দলের পক্ষ থেকে গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা দোয়া চেয়েছি। নয়াপল্টন জামে মসজিদে দোয়ার আয়োজনে বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকরা জানান খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ দেখা দিয়েছে। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দুটি ফুলের তোড়া পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকার পাকিস্তান দূতাবাসের কর্মকর্তা ফুলের তোড়া পৌঁছে দেন। আনুষ্ঠানিকভাবে এই ফুল গ্রহণ করেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar. হংকংয়ে প্রায় আশি বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বিশাল আবাসিক ভবন কমপ্লেক্সে উদ্ধার অভিযান শুক্রবার শেষ করার আশা স্থানীয় দমকল কর্তৃপক্ষের। তারা জানিয়েছেন, এ ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে একশো আটাশ হয়েছে। এখনও নিখোঁজ প্রায় দুশো জন। বিয়াল্লিশ ঘণ্টা পর এ আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। উত্তরাঞ্চলীয় তাইপো এলাকায় অবস্থিত ওয়াং ফুক কোর্ট আবাসন কমপ্লেক্সে ওই আগুন লাগার পর দমকল সদস্যরা শুক্রবার সকালেও কাজ করছিলেন। আটটি ভবন নিয়ে গড়া এই কমপ্লেক্সে চার হাজার ছশোর বেশি মানুষ থাকতেন। ভবনগুলোতে সংস্কার কাজ চলছিল এবং পুরো কমপ্লেক্স বাঁশের মাচা ও সবুজ নিরাপত্তা জালে ঢাকা ছিল, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পুলিশ বলছে, জানালায় দাহ্য ফোম বোর্ড সহ ভবনগুলোতে অনিরাপদ নির্মাণ সামগ্রী ব্যবহার করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় এক নির্মাণ প্রতিষ্ঠানের তিন কর্মকর্তাকে অবহেলাজনিত হত্যার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। দমকল বিভাগের এক কর্মকর্তা বলেন, বেশিরভাগ মৃতদেহ কমপ্লেক্সের দুটি ভবন থেকে পাওয়া গেছে। বিভিন্ন ভবন থেকে জীবিতদেরও উদ্ধার করা হয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তৃতীয় বিশ্বের দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসন স্থগিত করার পরিকল্পনা করছেন। তবে তিনি তৃতীয় বিশ্বের দেশ বলে কাদের বুঝিয়েছেন সেটি পরিষ্কার করেননি। ওয়াশিংটনে একজন আফগান নাগরিক দুজন ন্যাশনাল গার্ড সেনাকে গুলি করেছেন বলে অভিযোগ ওঠার একদিন পর বৃহস্পতিবার ট্রাম্প এ ঘোষণা দিলেন। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, যুক্তরাষ্ট্রের ব্যবস্থা পুরোপুরি স্থিতিশীল করার সুযোগ করে দিতে আমি তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করব। মার্কিন প্রেসিডেন্ট হুমকি দিয়ে আরও লিখেছেন, তার পূর্ববর্তী জো বাইডেনের আমলে দেওয়া লাখ লাখ অভিবাসনের অনুমোদন বাতিল করা হবে। যুক্তরাষ্ট্রের জন্য প্রকৃত সম্পদ নন এমন যে কাউকে দেশ থেকে বের করে দেওয়া হবে। ট্রাম্পের প্রশাসন এর আগে ঘোষণা দিয়েছে, উনিশটি দেশ থেকে যুক্তরাষ্ট্রে আসা নাগরিকদের গ্রিন কার্ড পর্যালোচনা করে দেখা হবে। মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা বিভাগের প্রধান জোসেফ এডলো বলেছেন, প্রেসিডেন্ট ঝুঁকিপূর্ণ বা উদ্বেগের তালিকায় থাকা উনিশটি দেশ থেকে আসা প্রত্যেক নাগরিকের গ্রিন কার্ড কঠোরভাবে পর্যালোচনা করতে তাকে নির্দেশ দিয়েছেন। গত কয়েকদিনে বেশ কয়েকবার ভূকম্পনের পর দেশে এবার নতুন করে সন্ধান পাওয়া গেল আরেকটি ভূগর্ভস্থ ফাটল রেখা বা ফল্ট লাইনের। এই রেখার সন্ধান পেয়েছেন ভূমিকম্প নিয়ে কাজ করা আন্তর্জাতিক গবেষকদের একটি দল। প্রায় চারশো কিলোমিটার দীর্ঘ এই ফাটল রেখাটি বাংলাদেশের জামালপুর ও ময়মনসিংহ হয়ে ভারতের কলকাতা পর্যন্ত বিস্তৃত। ফাটল রেখাটির একটি অংশ ভূমিকম্প প্রবণ, যা বাংলাদেশের ভেতরেও পড়েছে। এটি সর্বোচ্চ ছয় মাত্রার ভূমিকম্প তৈরি করতে পারে, এমনটাই বলছেন গবেষকরা। দেশে এর আগে দুটি প্রধান ফাটল রেখা চিহ্নিত ছিল, একটি ডাউকি ফাটল রেখা, অন্যটি ইন্দো বার্মা মেগাথ্রাস্ট। এর পাশাপাশি সীতাকুণ্ড, মধুপুর, শাহজিবাজার, জাফলং ও কুমিল্লা অঞ্চলের পৃথক ফল্ট লাইনের উপস্থিতি আগে থেকেই জানা। নতুন এই ফাটল রেখাটি এই তালিকায় যুক্ত হল। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের উপপরিচালক আক্তারুল আহসানের নেতৃত্বে এক গবেষণায় নতুন খোঁজ পাওয়া ফাটল রেখাটি চিহ্নিত হয়েছে। তিনি বলেন, নতুন যে ফাটল রেখা শনাক্ত হয়েছে সেটিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এটির এক ভাগে স্বল্প মাত্রা, দ্বিতীয় ভাগ বেশি মাত্রার ভূমিকম্পের ঝুঁকি রয়েছে, তৃতীয় ভাগে ভূমিকম্পের ঝুঁকি নেই। ফল্ট লাইন পাওয়া মানে কি উচ্চমাত্রার ভূমিকম্প হবেই, উঠেছে সে প্রশ্ন। জবাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সহযোগী অধ্যাপক আশরাফুল আলম বলেছেন, আমাদের ভূতাত্ত্বিক বাস্তবতা হল অনেকগুলো ফল্ট লাইন আছে। গবেষণা করলে এ অঞ্চলে এরকম আরও ফল্ট লাইনের সন্ধান মিলবে, কিন্তু ফাটল রেখা থাকা মানেই উচ্চমাত্রার ভূমিকম্প হবে তা বলা যায় না। এই ছিল এখনকার মতো প্রথম আলোর অডিও সংবাদ। শুনুন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং Prothom Alo ডট কমে।